শাহরুখ খান হইলে গিয়া ইন্ডিয়ার, শুধু ইন্ডিয়ার একজন টপ সেলিব্রিটি নাই, পুরা ওয়ার্ল্ডর যে কয়েকজন পাঁচ সাতজন যে টপ সেলিব্রিটিজ আছেন এর মাঝে হইলে গিয়া শাহরুখ খান একজন। তো ও শাহরুখ খানের স্টোরির উপরে যে তার লাইফের কেরিয়ার কিরকম শুরু করছেন, মুম্বাই দিল্লি থেকে তাই মুম্বাই কিরকম শুরু করছেন, ওটার উপরে ডিসকাস হইব। আর ওয়ার্ল্ডের মাঝে সবচেয়ে ইয়ে পয়সাওয়ালা যে ফ্যামিলি, মুসলিম ফ্যামিলি, ও ফ্যামিলি স্টোরির উপরে আমরা আজকে ডিসকাশন হইব। সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আজকে আমরা যে গল্পর আসর যেটা, এটা আমরা শুরু করবার আগে আপনার উদ্দেশ্যে একটা কইয়ার যে আমরা এই প্রোগ্রামটা মানে সুপারহিট প্রোগ্রাম হইছে। এই প্রোগ্রামটা রিলিজ দেওয়ার পর থেকে লইয়া অনেক মানুষে মানে আমরা বরাক কণ্ঠ অফিসে যোগাযোগ করছেন, মাঝে মধ্যে কতদিন বন্ধ হয়েছিল, তো বন্ধ হওয়ার পরে অনেক কল আইছে যে এই প্রোগ্রামটা দেখার লগে মানুষ খুব বেশি এক্সাইটেড, মানুষের মানে ওয়েটও তখন মানুষ এই প্রোগ্রামটা দেখার লগে। তারপরে আমরা এটা কন্টিনিউ করছি আর আলহামদুলিল্লাহ আপনার তো সহযোগিতায় খুব ভালো রেসপন্স পাই। আর তো আমরা আজকের প্রোগ্রামও তিন চারটা টপিকের উপরে আমরা ডিসকাস করব। সর্বপ্রথম হইল গিয়া ফিল্ম স্টার শাহরুখ খান। তো শাহরুখ খান রে তো মোটামুটি ইন্ডিয়াত আজকে যেন কেউ চিনে না এরকম কিছু না, একদম শহর থেকে লইয়া গাঁও পর্যন্ত সব মানুষ শাহরুখ খান রে চিনে। তো শাহরুখ খানের কেরিয়ার যখন তাই শুরু করছেন, তাই তো অরিজিনালি লাগে দিল্লির মানুষ, তো মানে ফিল্ম সিনেমা জগত কাম করার লগে তাই দিল্লি থেকে মুম্বাই আইছেন। মুম্বাই আওয়ার পরে পঙ্কজ উদাসর একটা কনসার্টও তাই ফার্স্ট কাম করছেন। করার পরে তাই ফার্স্ট তান মানে পারিশ্রমিক যেটা পাইছিল আরই পঞ্চাশ টাকা একটা পাইছেন তাই। পাওয়ার পরে এই টাকাগুলা তাই সেভ করে রাখি দিছেন এই পঞ্চাশ টাকা। এরপরে তো আস্তে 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 ওরকম ডাইরেক্ট কিন্তু এই মুভিত কাজ করছেন না, এরপরে ওরকম কাজ করে করি যে টাকাগুলা পাইছেন পাইনি তার মোটামুটি লাইফ টাইম স্পেন্ড করে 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 গেছেন ওরকম। পরে ও যে ফার্স্ট যে পঞ্চাশ টাকা যেটা পাইছিলা তাইন পঙ্কজ উদাসর কনসার্টও কাম করিয়া, ও পঞ্চাশ টাকা লইয়া তাইন আবার দিল্লির আগ্রা তাজমহল দেখাত গেছেন পঞ্চাশ টাকা ওটা লইয়া আরি। তাইন এই পঞ্চাশ টাকা পাওয়ার পরে আরি তখনও তাইন মানে রিসেন্টলি তাইন একটা ইন্টারভিউ হয়েছেন আমি শুনছি যে তখনও পঞ্চাশ টাকা পাওয়ার পরে তখনও তাইন মানে এটা ডিসাইড করছিলা যে এই পঞ্চাশ টাকা দিয়া তাইন গিয়া তাজমহল ওটা দেখবা। তো ফাইনালি ওরকম হইছে, এই টাকাটা জমাইয়া রাখিয়া তাইন তাজমহল দেখছেন। আজকের তারিখও বলিউডও মানে সবচেয়ে বেশি যদি পারিশ্রমিক কোনো ফিল্মের এগেনস্টে পয়সা লইতে হয় তো শাহরুখ খানে লই। আর মুম্বাই যে যে বাংলা যেটা তখন আর তাই এটার নাম হইল কি মন্নত। কেউ যদি মুম্বাই যাওয়াতে দেখবা ডেইলি মন্নতর সামনে হাজার হাজার মানুষ অপেক্ষাত তখন শুধু শাহরুখ খানের এক ঝলক দেখার লগে। আর ও শাহরুখ খান যখন ও পয়লা মুম্বাইতে আইসলা তখন থাকার মতো গড় আসিল না, আর নিজে পয়সা দিয়া মানে কেউর গড় রইতা বা হোটেলও রইতা, এটা তাই এফোর্ড করতে পারছেন না। আর আজকে শাহরুখ খানের ঘরের সামনে হাজার হাজার মানুষ শুধু এক ঝলক শাহরুখ খানের দেখার লগে মানুষ মানে খাড়া থাকেন নারী। তো মরাল অফ the story ওটা হইল গিয়া, কেউর যদি ইচ্ছা থাকে, হ্যাঁ, কিছু করার যদি কিউরিসিটি থাকে, ভিতরে যদি মানে ওরকম কিছু থাকে যেন মানে আমি লাইফে কিছু করতাম, তাহলে এটা সম্ভব হয় আপনার হার্ডওয়ার্কের মাধ্যমে। শাহরুখ খানে পঞ্চাশ টাকা দিয়ে লাইফ মানে কেরিয়ার শুরু করিয়া আর আজকে ওয়ার্ল্ডর টপ কয়েকজন সেলিব্রিটির মাঝে একজন। এর একমাত্র ইয়ে হইল গিয়া যেন শাহরুখ খানের কিছু করার যে ইচ্ছা যেটা আছিল, কিউরিসিটি আছিল ওটা।
ভাই যেন কইরা ওয়ার্ল্ডের মাঝে সেলিব্রিটির মাঝে মানে তাই সবচেয়ে হাইয়েস্ট পয়সা আলা, তো তাই একো ফিল্মও কত করে পয়সা লইন?
পয়সা হইতে সময় শাহরুখ খানের সবচেয়ে বড় মানে যেটা কালেকশন আইছে আর গ্রস কালেকশন সবচেয়ে বেশি আইছে, এই কালেকশনটা আইছে গিয়া তার জওয়ান মুভিত। রিসেন্টলি যে এক বছর আগে যে জওয়ান মুভি একটা রিলিজ হয়েছে, এই মুভির কালেকশন করছে এগারোশো ষাট থেকে সত্তর করোড় এক মুভির কালেকশন, যেটার মুভির ভার্ডিক্ট আছিল অল টাইম ব্লকবাস্টার হয়েছে মুভি। এই জওয়ান মুভির পরে সেকেন্ড যে মুভিটা আর কালেকশন করছে, সেটাও ওলা প্রায় এগারোশো করোড় কালেকশন করছে, সেটা আছিল পাঠান মুভি। এর আরো এক বছর আগে যেটা রিলিজ হয়েছিল আর ও দুই মুভি দিয়া শাহরুখ খানের কেরিয়ারের হাইয়েস্ট কালেকশন আইছে, একটা প্রায় এগারোশো ষাট থেকে সত্তর করোড়, আর আর একটা হইল গিয়া এক হাজার ষাট করোড়ের মতো, প্রায় থোড়াথুড়ি কম বেশ হইতে পারে আর এই দেশে। তো এখন রিসেন্টলি যেটা মুভি ওর, এটা বড় বড় বাজেটের মুভি থাকে, আর এই মুভিগুলাত কালেকশনও বেশি থাকে, বুঝছেন। দুই নম্বর জিনিস হচ্ছে শাহরুখ খানের লাইফও যেরকম এই মুভি যেগুলা দেখা যায় যেন খুব বেশি কালেকশন, সেম ওরকম কিছু ফ্লপ আছে, ডিজাস্টার মুভিও আছে, যেটা একটা মুভি মানে তার ক্যারিয়ারের স্টার্টিং আর ইয়ে হয়েছিল, মানে এগু খুব বাজেভাবে আর শাহরুখ খানের এই মুভিটা ইয়ে হয়েছিল, এটার নাম আছিল চমৎকার। এই মুভিত মানে প্রফিট তো হইছে না হইছে না, বরঞ্চ উল্টা গাঠা হইছে আর এর লোকসান হইছে এইরকম। শাহরুখ খানের আরেকটা ফার্ম আছে রেড চিলিজ এন্টারটেইনমেন্ট হই আর, তো এই রেড চিলিজ এন্টারটেইনমেন্টর বিভিন্ন শেয়ার আছে আর বিভিন্ন কোম্পানির তারা শেয়ার আছে, প্লাস তারা সবচেয়ে বড় ফ্র্যাঞ্চাইজি হইল গিয়া ওই যে কে কে আর টিম যেটা কলকাতা নাইট রাইডার্স আইপিএল, তো এটা তো শাহরুখ খানের এই রেড চিলিজ এন্টারটেইনমেন্টর শেয়ার সবচেয়ে বেশি, সেভেন্টি পার্সেন্ট না এইটি পার্সেন্টের মতো শেয়ার আছে। তো এটা দিয়েও তার মানে বিরাট বড় একটা রেভিনিউ আয়, তার বিরাট বড় একটা কালেকশন আছে। যদিও একবার না দুইবার আইপিএল এর টাইটেল তারা জিততে পারছে, কিন্তু এই যে স্পন্সরশিপ যেটা তারা ইয়ে করে আর এটা কিন্তু করোড় করোড় টাকা ইয়ারলি তারা ইনকাম করে। তো আলটিমেটলি ওখানেও আর যেন মানে শাহরুখ খান পারফেক্ট একজন বিজনেসম্যান, একজন অ্যাক্টর, একজন সেলিব্রিটি, একজন হিরো, প্লাস একজন সোশ্যাল অ্যাক্টিভিস্ট।
মানে ফিল্ম শাহরুখ খানের মতো মানুষে আটটার উপরে বেস্ট অ্যাক্টর মানে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড পর্যন্ত হয়েছে, যেটা অন্যান্য সেলিব্রিটি মিলে বহুত কম দেখা যায় আর বুঝছেন, নো ডাউট আছে কিন্তু বহুত কম। মানে ওভারঅল শাহরুখ খান তার কেরিয়ারও মানে একজন মোস্ট সাকসেসফুল মানুষ হিসাবে আর সবে দরিয়া নেই নারী। রিসেন্টলি কয়দিন আগে তার একটা ইন্টারভিউ তারি যেটা ইনফরমেশন শেয়ার করছেন তাই ওটা শেয়ার করলাম। এখন যেটা হইল গিয়া, এটা হইল গিয়া বিশ্বর মাঝে আরই পুরো ওয়ার্ল্ডও সবচেয়ে বেশি পয়সা আলা ধনী যে ফ্যামিলি আরই, মুসলিম ধনী ফ্যামিলি, ও ফ্যামিলির কিছু তথ্য। তো এই ফ্যামিলিটা হইছে দুবাইয়ের একটা ফ্যামিলি, মানে রয়্যাল ফ্যামিলি বা শেখ ফ্যামিলি ওরকম হয় নারী। মানে দুবাই যারা থাকে বা গালফ যারা থাকে ইউএই, তারা সবে আল নাহিয়ান ফ্যামিলি হিসাবে পরিচিতি আরই। এই ফ্যামিলিটার নাম হইছে গিয়া আল নাহিয়ান ফ্যামিলি। যে ফ্যামিলির পার্সোনাল গাড়িও আছে, শুধু সাতশোটা গাড়ি আছে,
সাতশো গাড়ি, ইয়া
সাতশোটা গাড়ি তার পার্সোনাল ইউজের লগে, বুঝাইছেনি। আর আর একটা হইল গিয়া যে তারার সাতশো গাড়ি তো ইগু পাইলে ফোর হুইলার, তারার আটটা ফ্লাইট আছে নিজের পার্সোনাল, আটটা চার্টার ফ্লাইট আছে নিজে, মানে ফ্লাইট লইয়াও তারা মানে কোনোখানো আওয়া যাওয়া একটু ডিস্টেন্সের কোনোখানো থাকলে তখন তারা ফ্লাইটগুলো লইয়া আওয়া যাওয়া করেন, জার্নি করেন, Flight Charter flight তারা।
ফ্লাইট না helicopter? wow,
তো ওই যে আল নাহিয়ান ফ্যামিলি, এই ফ্যামিলির যে হেড যে নারী প্রধান, এনার নাম হইছে গিয়া শেখ মোহাম্মদ বিন আল নাহিয়ান। তো মানে ইউএই বা গালফ আর আরব কান্ট্রির যে মানুষ মানে যারা থাকেন নারী, তার নাম হলো একটু লম্বা থাকে আর। তো এমনি আল নাহিয়ান ফ্যামিলি হিসাবে সবে চিনে, কিন্তু এই ফ্যামিলির যে প্রধান যে নারী হেড হইলা গিয়া তাইন, তাইন দুবাইয়ের প্রেসিডেন্ট প্লাস মানে ইয়ার ইউএইর দুবাইয়ের তাইন রুলারও আরি। এখানেও মানে ফ্যামিলির যারা মানে রয়্যাল ফ্যামিলি যারা আরি তারা শাসন করে আরি, তো তাইন এখানেও রুলারও আছেন মানে দুবাইয়ের আরি।
এরার ইনকামটা কিতা আর ফ্যামিলি মেম্বার কতজন?
তান রইল গিয়া আঠারো জন ভাই, এগারো জন বোন, আর তা নারী নয় জন মানে আওলাদ আছে নারী হরতা, আর বাকি একুশ জনের মতো, প্রায় একুশ জন না বিশ জন এই নাতি নাতিন আছে নারী। ফ্যামিলি বড় ফ্যামিলি, জয়েন্ট ফ্যামিলি আর বুঝছেন তানোর। তান যে বাড়ির যে এটা তো জয়েন্ট ফ্যামিলি, তাই একলগে থাকেন।
জি,
এই বাড়ি হইল গিয়া তিন লাখ প্রায় আশি হাজার বর্গমিটারের বাড়ি আছে আর, বিশাল বাড়ি, চিন্তা করদানি অত বড় বাড়ি।
ইয়া
ও বাড়ির তারা সারা থাকেন। এই বাড়ির মূল্য যেটা আর প্রাইস যেগু আর, এটা তো মানে রাজবাড়ির থেকে মানে এর থেকে আর বড় বাড়ি আর হইতে পারে না আর, প্রায় ফোনে পাঁচ মিলিয়ন ডলার আর এই বাড়ির দাম, চিন্তা করদানি। ও যে তারার বাড়ি যেটা আর বাড়ির দাম হইল গিয়া ফোনে পাঁচ মিলিয়ন ডলার প্রায়।
জি,
আর ইনকামর যেটা আর প্রশ্ন করছিলাই, ইনকাম হইল গিয়া যে তান্তানোর এই যে রয়্যাল ফ্যামিলি আর এই রয়্যাল ফ্যামিলির মেইন ইনকাম হইল গিয়া রিয়েল এস্টেট বিজনেস, যেটা পুরা ওয়ার্ল্ডও এরা রিয়েল রিয়েল এস্টেটের ব্যবসা আছে আর সমগ্র বিশ্ব, আর বিশেষ করে ইউএই তার গালফ ও দুবাই এই যে রিয়েল এস্টেটের ব্যবসা যেটা আর এটা মানে খুব প্রফিটেবল ব্যবসা আর আর এটা বড় বড় পুরা ওয়ার্ল্ডের ফয়সালা মানুষ গিয়ে এখানে ইনভেস্ট করে রিয়েল এস্টেটও। আমরা ইন্ডিয়ার যেটা বড় বড় সেলিব্রিটি আছেন, সলমান খান, শাহরুখ খান, অমিতাভ বচ্চন, অক্ষয় কুমার, এই ধরনের সেলিব্রিটি হলে, বড় বড় সেলিব্রিটি হলে গিয়া দুবাই রিয়েল এস্টেটের ব্যবসা করেন আর তো তানতানোরও রিয়েল এস্টেটের ব্যবসা। আল নাহিয়ান ফ্যামিলির মানে ওয়ার্ল্ডের সবচেয়ে বড় এসইউভি গাড়ি যেটা, এইটা হইল গিয়া ও ফ্যামিলির তারার নিজর।
জি।
প্লাস তারার আরো একটা ব্যবসার মধ্যে আর একটা বড় ব্যবসা হইল গিয়া মার্সিডিজ বেঞ্জ, ফেরারি, বোগাটি, এই যে মানে সবচেয়ে কস্টলি কিছু গাড়ি আছে আর ওয়ার্ল্ডর, এই গাড়িগুলা তো এরা শেয়ার আছে, বুঝছেন? এটা যেটা গাড়ি, এক এক গাড়ির মানে কস্ট আর দাম মিনিমাম দুই করোড় তিন করোড় থেকে লইয়া পনেরো বিশ করোড় পর্যন্ত এক এক গাড়ির দাম আর এটা স্পোর্টস কার বেশি বেশিরভাগও মানে যে ফেরারি সেরারি যেটা আছে এটা মানে স্পোর্টস কার বানায় আর ওয়ার্ল্ড। আর গালফও গেলে, বিশেষ করে দুবাই সুবাই ইতাত গেলে ওটা গাড়ির কালেকশন খুব বেশি দেখা যায়। এই গাড়ির যে ম্যানুফ্যাকচারিং যে ইউনিট যেটা, ইকানো বা কোম্পানির লগে তারার ভালো একটা শেয়ার আছে আর প্রফিট মানে ধরিল thirty percent forty percent share আছে এগুলো। তো এটাও একটা তারার মানে বিরাট বড় একটা ব্যবসা আর সেই ব্যবসার লগে এটাও একটা ব্যবসা আছে।
মোটামুটি ওয়ার্ল্ড যত ভিআইপি গাড়ি আছে সবর।
হুম ওয়ার্ল্ডের যত ভিআইপি গাড়ি আছে আর এর বেশিরভাগ গাড়ির কোম্পানির লগে তারার একটা মানে পার্টনারশিপ আছে, শেয়ার আছে তারার।
জি
প্লাস সিটি ফুটবল কর্পোরেশনের তান হইল গিয়া এইটটি ওয়ান পার্সেন্ট শেয়ার আছে।
জি।
তো এখন কইবা ফুটবল কর্পোরেশন শেয়ারে কি হয়, এই সিটি ফুটবল গ্রুপের আন্ডারে আর Manchester City, Mumbai City, Melbourne City, New York City, এই যে বড় বড় মানে ফুটবলের যে টিম যেগুলা আর এইগুলা এই সিটি ফুটবল যে অ্যাসোসিয়েশন যেটা আছে আর গ্রুপ যেটা, এটা কন্ট্রোল করে।
জি।
আর ওটা তো হইল গিয়ে এইটটি ওয়ান পার্সেন্ট শেয়ার। আর ফুটবলও যে ক্লাবও যারা খেলে আর মুম্বাই সিটি হো, ম্যানচেস্টার হো বা মেলবোর্ন হো, নিউ ইয়র্ক হো, এটাত মানে পয়সা আর পয়সা অনেক পয়সা আছে। থানতানোর এইটটি ওয়ান পার্সেন্ট শেয়ার, প্রায় অলমোস্ট সারাও তো তারার মালিক এগুর কত টাকা। আজকে ওয়ার্ল্ডের বড় বড় ফুটবল স্টার যারা হো, মেসি হো, মারাদোনা, মারাদোনা তো এখন রিটায়ার্ড হয়ে গেছেন, রোনাল্ডো, মেসি বা যতও আছে আর ইয়ে ওজিল, সবে মানে এক একজনে এক এক জায়গাত, ক্রিস্টিয়ানো রোনাল্ডো এটা এক এক ক্লাবও খেলোয়।
রোনাল্ডো।
আর এটা বিরাট বড় অ্যামাউন্টের বিনিময়ে এর মানে কন্ট্রাক্ট হয় আর। তো এইগুলার তাই তাই এইটটি ওয়ান পার্সেন্ট শেয়ার আছে তারার, ওটা হইল তারার মেইন বিজনেস।
ভাই, আমরা সাধারণত জানি ইন্ডিয়ান কোনো ফুটবল টিম নাই, ন্যাশনাল লেভেলে হোক আর ইন্টারন্যাশনাল লেভেলে হোক। তো মুম্বাই সিটি যেটা হইলা এফসি, এটা মানে কিরকম কিটা?
মুম্বাই সিটি এফসি যেটা, মুম্বাই সিটি এফসি মানে football club, Mumbai City football club, এটা হইল গিয়া মহারাষ্ট্র মুম্বাই বেজ একটা মানে ফুটবল টিম আর, যেটা আইএসএল আছে না, ইন্ডিয়ান সুপার লিগ, আইএসএলও খেলে যে টিম যেটা, এই টিমের ওনার হইল গিয়া রণবীর কাপুর।
জি
এটারে কন্ট্রোল করে যেটা সিটি ফুটবল গ্রুপ যেটা আছে আর, ফুটবল গ্রুপ হইন বা ফুটবল অ্যাসোসিয়েশন হয়, ওটাই কন্ট্রোল করে।
জি।
তো যেটা শুধু খালি যেন মুম্বাই সিটি এফসি রে কন্ট্রোল করে এরকম নাই, ইলা আরো বড় বড় সাইটটা ইয়ে আছে আর যেন তারা কন্ট্রোল করে। ও যে গ্রুপ যেগু সিটি ফুটবল গ্রুপ যেগু, হঠাৎ eighty eighty one percent share আছে এই মানে আল নাহিয়ান ফ্যামিলির আর, বুঝছো নি? তো এখন কোয়েশ্চেন আইব যেন এটা মুম্বাই বেস, তে ওনার রণবীর কাপুর হইলে তাইন কিলা হইলা? তো এইগুলাত মানে শেয়ার পারচেজ করতে লাগে আর, বুঝছো নি? এখানেও তুমি দেখবা যেন কিছু প্লেয়ার লোকাল প্লেয়ার তা হয় টিমও, মানে ডোমেস্টিক মানে ইন্ডিয়ান প্লেয়ার থাকবা আর কিছু বাইরা প্লেয়ার হয়। তো এটাও হয় কি অকশন হইব, অকশন হওয়ার পরে বিডিং হয়, বিডিং হওয়ার পরে কন্ট্রাক্ট হয়, মনে করো এক বছর লাগি, দুই বছর লাগি, তিন বছর লগে অত টাকা ফিক্সড একটা অ্যামাউন্ট হইব। থানে তুমি কইলে আমি দিমু এক করোড়, তো আর একজনে বিডিং করলো করিয়া কইল হে দেড় করোড় দিব, তিন বছর লাগি কন্ট্রাক্ট হইয়া খেলবা। কিন্তু এটার একটা শেয়ার আবার ও যে ফুটবল গ্রুপ যেটা আছে আর তারারে দিতে লাগে, বুঝছেন?
জি।
সিটি ফুটবল গ্রুপ যারা তারারে দিতে লাগে। তো আলটিমেটলি মানে তারা শেয়ার পায় এগুলোর, ওনার যারা আছে তারাও পায়, আর কিন্তু ওই যে দুবাই বে যেটা আছে আর তারাও পায় কেন, বুঝছেন? সবে পায়। আর এই জিনিসটা থোড়া কমপ্লেক্স হইল, বুঝছো নি আমি কিতা বুঝাইতে চাই? আর থোড়া মানে সব বুঝতে থোড়া অসুবিধা হওয়ার মনে হয়। এটা কন্ট্রোলিং করে সেখান থেকে তারা করার পরে সব মানে যে ফুটবল ক্লাব আছে না আলাদা আলাদা, এই ক্লাবেরও তারার কিছু মানে নিজের কিছু তারার ক্রাইটেরিয়া আছে, কন্ট্রাক্ট হইব তারার লগে।
জি।
যেন তুমি মনে করো আজকে ক্রিস্টিয়ানো রোনাল্ডো তাইন খেলাইতরা সৌদির একটা ক্লাবর লগে, সৌদির ক্লাবর লগে যদি তাইন খেলাইন তে ক্লাবর লগে তান এগ্রিমেন্ট হইল, হ্যাঁ ও ক্লাবর লাগিয়া এগ্রিমেন্ট হইল, মনে করো আল নাহিয়ান ক্লাব সাপোজ, ও ক্লাবে থানে দিব ইয়ারলি অত টাকা খেলবার লগে। আবার সেম ও ক্লাবর এগ্রিমেন্ট আছে ফুটবল গ্রুপ বা ফুটবল অ্যাসোসিয়েশন যেটা আছে হোটার লগে তানোর এগ্রিমেন্ট আছে আর, বুঝছেন? তো আর এটার কিছু ইয়ে থাকে যেন লোকাল প্লেয়ার যদি পাঁচজনে খেলাইন তে ছয়জন খেলাইবা ইন্টারন্যাশনাল প্লেয়ার বাইরা প্লেয়ার, বা তিনজন চারজন বাইরা প্লেয়ার থাকবা, ছয় সাতজন মানে ডোমেস্টিক প্লেয়ার থাকবা, যে দেশের যেটা হইব আর ও দেশের ইয়ে মতো আর মানে লোকাল প্লেয়ার ডে বেশি প্রায়োরিটি দেবো আর সব জায়গা। তো এটাও যে ক্লাব যেগুলা, এটা তো হইল গিয়া মহারাষ্ট্র বেস মানে মুম্বাইয়ের যেটা ইয়ে, এটা হইল গিয়া আইএসএল এর টিম তারা, সেম ওরকম ম্যানচেস্টার এফসি আছে, নিউ ইয়র্ক এফসি আছে, এটা অন্যান্য দেশও হয় আর ওরকম তারা ইয়ে থাকে। তো এই কনসেপ্টগুলা বাক্কা লেন্থি আছে। আমরা এক কাজ করবো, একদিন এক্সক্লুসিভলি আর শুধু মানে খেলার উপরে আমরা একটা ডিসকাশন করবো।
জি জি।
এতে ফুটবল হোক, ক্রিকেট হোক, আইপিএল আছে, আইএসএল আছে, ফিফা ওয়ার্ল্ড কাপ আছে, বা recently T twenty world cup শুরু হওয়ার, এগুলার উপরে। কারণ এটা বাক্কা লম্বা ডিসকাশন হইলে কম সময়ের ভিতরে ইয়ে করা যাইত না। একদিন শুধু খেলার উপরে থাকবো, তখন আরো ডিটেলস বা ডিপলি গিয়ে আলোচনা করা যাইব খেলার উপরে। এরপরে আরো কিছু তান ব্যবসা আছে। ওয়ার্ল্ডের যে ফেমাস সিঙ্গার আছে না নি রেহানা, নাম নিশ্চয় সবাই শুনছো, রেহানা সবচেয়ে ফেমাস বা মানে খুব বেশি ফ্যান ফলোয়িং।
জি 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 জি।
রেহানার একটা বিউটি ব্র্যান্ড আছে ফ্ল্যান্টি হইয়া নাম আর ওগু তো তারা শেয়ার আছে।
প্লাস ইলন মাস্ক তো সবে চিনরায়, ইলন মাস্কর যেন স্পেস এক্স যেগু আর রিসেন্টলি ইয়ে হইছে না টুইটার যেগু ইয়ে, ওগুতো তারা শেয়ার আছে।
জি,
মানে ওয়ার্ল্ডর যত বড় বড় বিজনেসম্যান আছে নারী সবর যেটা বিজনেস ওটা বিজনেসও তারা শেয়ার থাকে, আরো অনেক বড় বড় বিজনেসও তারা শেয়ার আছে। আর তথ্যগুলা হইতে গেলে গুগল করতে লাগবো বা ইনফরমেশন কালেকশন করে হওয়া লাগবো, অনেক বড় বড় বিজনেসও তারা শেয়ার আছে।
মোটামুটি ব্র্যান্ড যেটা জিনিস আছে।
বড় বড় ব্র্যান্ড যেটা আছে মানে ওয়ার্ল্ড ওয়াইড গ্লোবালি রিকগনাইজ যেটা ব্র্যান্ড আর ওইটা প্রায় ম্যাক্সিমাম ব্র্যান্ডও তারা শেয়ার আছে। তো ভিউয়ার্স, আপনারা দেখছেন আমরা আজকে ডিসকাস করছি দুইটা জিনিসের উপরে, একটা হইল গিয়া গালফর আল নাহিয়ান ফ্যামিলির উপরে আর শাহরুখ খানের উপরে। তো এই দুইও ফ্যামিলি বা দুইও ব্যক্তিত্বের উপরে যদি আরও ডিসকাস করা যায়, আরও ইনফরমেশন আছে শেয়ার করার মতো, অনেক সময়ের দরকার বা অনেক জিনিস প্রথমে নিজে স্টাডি করতে লাগবো, ইনফরমেশন কালেকশন করতে লাগবো, এরপরে আপনাদের লগে শেয়ার করতে লাগবো। তো আপনারা আমরা বরাক কণ্ঠ পরিবারের পক্ষ থেকে আপনারা যেভাবে আমরা সহযোগিতা করেন, আমরা ইনফরমেটিভ কোনো জিনিস যদি আপনারা কাছে উপস্থাপন করি, আপনারা খুব ভালো রেসপন্স দেন, আপনারা সহযোগিতা করেন, এটার লগে আপনারা ধন্যবাদ। আর ইনফরমেশন শেয়ার করতে গিয়া কোনো সময় আমরা টেন্টেটিভ কিছু জিনিস কই আর এক্সাক্ট ফিগার না হইয়া থোড়া উপর নিচে কইতে সময় আমরা ওরকম কই যেন প্রায় কোনো সময় মনে করেন প্রায় একশো, এটা নব্বই হইতে পারে, একশো পাঁচ হইতে পারে, একশো দশ হইতে পারে, ওইভাবে আমরা শেয়ার করি। তো অনেক সময় কমেন্টের মাধ্যমে দেখা যায় অনেক ইয়ে মানুষে যেন আপনারা সবসময় ওগুতে গিয়া মানে একটা জিনিস খুঁজিয়া বার করিয়া আর একটা নেগেটিভ জিনিস আপনারা তুলিয়া ধরেন, আমরা তো আর এক্স্যাক্টলি হইয়া কই না। আর এটা যখন ইনফরমেশন শেয়ার করি, দশটা ইনফরমেশনের মাঝে একটা ইনফরমেশন হয়তো মানে উনিশ বিশ হইতে পারে। এই আমরা যখন আমরা প্রোগ্রাম করি, প্রোগ্রাম করার আগে আমরা ইনফরমেশনগুলো আমরা গুগল করি বা বিভিন্ন ম্যাগাজিন চাই, বিভিন্ন সেলিব্রিটির ইন্টারভিউ দেখি, এরপরে আমরা আপনারা সামনে এটা উপস্থাপন করি। তো কোনো সময় যদি হালকাও বলা থোড়া কিছু একটা মানে মিস্টেক হয়ে যায়, তাহলে এটা আমরা কমার দৃষ্টিতে দেখবা, আমরা ইন্টেনশনালি এটা করি না, আমরা কোনো সময়ও চাই না যেন কেউর কাছে ভুল ইনফরমেশনগুলো শেয়ার করতাম। আর আবারও আপনারা সবরে অশেষ অশেষ ধন্যবাদ জানাই আর যে বাটে আপনারা আমরা সহযোগিতা করতরা, আর আমরা বরাক কণ্ঠর পর্দাত চোখ রাখবা। আর নেক্সট আমরা আর একটা প্রোগ্রাম আছে, আমরা যেটা কইছিলাম যে খানির উপরে, এটা আমরা বহুত জলদি আমরা এটার উপরে স্টাডি চলে, বহুত জলদি আমরা এটা মানে প্রোগ্রামটা শুট হইব, ইয়া আপনারা দেখার ব্যবস্থা করিয়া দিমু। ধন্যবাদ সহযোগিতা করার লগে। জয় হিন্দ।